Baba didi Baba Baba
Hello hi bye bye,
Dada Dada
hello hi bye bye. বাবাকে একটু hello hi bye bye, hello hi bye bye, hello hi bye bye, hello hi bye bye.
Mama Mama.
না মা যাও, বাবাকে একটু হ্যালো হাই বাই বাই করে দিয়ে দিচ্ছি। কই গো শুনছ? আর দুটো হবে? খরা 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 দিতে হবে।
যা যারা লাইভটাতে জয়েন করেছো একটা করে লাইক করো। যারা যারা লাইভটাতে জয়েন করেছো সবাই একটা করে লাইক করো। আর কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাবে। কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে দেখছো জানাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আর কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দীঘা থেকে নামটা নিবে দিদি। আচ্ছা ঠিক আছে। আনি আনিরানিমা চন্দা, অনির্নিমা অনির্নিমা চন্দা দীঘা থেকে নামটা নিবে দিদি। হ্যাঁ, অনির্নিমা চন্দাকে সবাই সাপোর্ট করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাপোর্ট করো। আর একটা লাইভটাতে লাইক করে দাও। তো তোমার ফোনটা দাও তো, প্রচুর দূরে হচ্ছে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো আর লাইক করো, সবাই একটা করে লাইক করো, একটা করে লাইক করো, কমেন্ট করে বলো সবাই কে কোথা থেকে দেখছো। ওই বন্ধুরা সব কমেন্ট করো, কমেন্ট করো।
Rupa Bhadra, Rupa Bhadra three hundred. Hi sister, कहाँ से हो आप? हेलो सिस्टर, हम बिष्णुपुर से हैं, आप कहाँ से हो? যারা নতুন তারা লাইক করো, তারা সাবস্ক্রাইব করো চ্যানেলটি। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইভটা দেখলে লাইক করো। ভদ্রা ওকে ওকে। इलाहाबाद से, अच्छा। आपको बंगाली नहीं आता सिस्टर क्या? बंगाली में बात करना, मुझको हिंदी ठीक ठाक नहीं आती है, तो बंगाली में बात करते। बंगाली में बात करिए प्लीज़, मुझे ठीक ठाक हिंदी नहीं आती है। रूपा भद्रा आता है। রূপা ভদ্রা আমি বাঙালি। হ্যাঁ তাহলে বাংলাতে কথা বলো, আমার হিন্দিটা ঠিকঠাক আসে না, বাংলাটা বললে সুবিধা হয়। না বোন, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর লাইভটিতে একটা লাইক করে দাও। আর আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। রূপা ভদ্রা বলছে যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বিষ্ণুপুরে, আমি বিষ্ণুপুরে থাকি, বাঁকুড়া জেলা। রূপা ভদ্রা বলছে করার জন্য ধন্যবাদ। রূপা ভদ্রা, ও হ্যাঁ, আমার বাড়ি বিষ্ণুপুরে।
পূর্বভদ্র বলছে গনগনা গনগনাপুর ওখানে, গনগনাপুর আমি বলতে পারবো না কোনখানে। Jitesh Jitesh Pawar hi hello. Sanjeev Mandi blog দিদি কি করো? এই যে বোন, আমি বসে আছি এখন, লাইভ করছি। আজকে আটটার সময় লাইভে আসতে পারিনি, তো একটু কাজ ছিল তাই আসতে পারিনি। সঞ্জীব মন্ডি ব্লগ দিদি লাইক করে দিয়েছি, ধন্যবাদ বোন লাইক করে দেওয়ার জন্য, আর আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আচ্ছা তোমার লাইভটাতে আমি আসতে পারিনি, তুমি আজকে লাইভে এসেছিলে? আমি জানি না, ফোনে হাত দিইনি। জিতেশ পাওয়ার বলছে कैसे हो? জিতেশ পাওয়ার मैं ठीक हूँ। রূপা ভাত্রা বলছে গানাপুর, গানাপুর গানাপুরটা বলতে পারবো না, আমি শুনিনি নামটা। গানাপুর ওখানে, ও ও আচ্ছা, তাহলে আমি নামটা শুনিনি ঠিকঠাক। আসলে আমি এখানে এখন নতুন, বেশি দিন আসিনি, তো আমি নতুন, নামটা বলতে পারবো না, জায়গাটার নাম। সঞ্জীব মন্ডি ব্লগ বলছে লাইক করে দিয়েছি, ধন্যবাদ লাইক করার জন্য। তো সঞ্জীব মন্ডি ব্লগ তোমাকে বলছি, তুমি আজকে লাইভে এসেছিলে বোন? তো আমি তো দেখিনি, আজকে ফোনটাতে হাত দিতে পারিনি, একটু কাজ ছিল বলে। আমি এসেছিলাম পঞ্চাশ দিন ছিলাম। সঞ্জীব মন্ডি ব্লগ আমি এসেছিলাম পঞ্চাশ দিন। ও আচ্ছা, সরি আমি তোমার লাইভটাতে আসতে পারিনি বলে। Rupa Bhatra very nice video, thank you, ধন্যবাদ। আমি প্রতিদিন আটটায় লাইভে আসবো। ও আচ্ছা, আমি তোমার লাইভটাতে আজকে আসতে পারিনি, আজকে একটু কাজ ছিল তাই লাইভটাতে আসতে পারিনি। আটটার সময় আমি হাত দিইনি ফোনেতে।
রূপা ভাদ্রা, আমি ফলো করেছি, তুমিও করো। হ্যাঁ নিশ্চয়ই ফলো করবো, নিশ্চয়ই সাপোর্ট করবো। আমরা একে অপরকে সাপোর্ট করলেই আমরা এগিয়ে যাব, অবশ্যই সাপোর্ট করবো। তুমি আমার যে ভিডিওগুলো আছে ওখানে গিয়ে একটা হাই হ্যালো কিছু লিখে দিও, কিছু একটা কমেন্ট করে দিও, আমি তোমার তোমাকে সাপোর্ট করে দেবো। তো আমার একটি ফেসবুক ফেসবুক যদি করে থাকো তো আমার একটা ফেসবুক পেজ আছে আয়ুষ কুণ্ডুর নামে, আমার ছেলের নামে খুলেছি, এই নতুন খুলেছি। ওখানে গিয়েও তোমরা একটু আমাকে ফলো করে দিও। আর তোমাদের কি আছে আর আমাকে বলো, আমি ফলো ব্যাক করে দেবো। তোমাদের কী নামে ফেসবুক খোলা আছে, তোমরা ফলো ব্যাক ফলো করলে আমি ফলো ব্যাক করে দেবো। আয়ুষ কুণ্ডুর নামে আমার ফেসবুকে খোলা আছে, আমার ছেলের নামে, ওখানে আমি ভিডিও দিই। আর ইনস্টাগ্রামে খোলা আছে সিংহ মিঠু বলে, সিংহ সিংহ কুণ্ডু নামে খোলা আছে। আমার যদি মনিটাইজেশন অন হয় তবে সবার জন্য পুরস্কার আছে। ও আচ্ছা তাই নাকি, সবাইকে পুরস্কার দেবে, ভালো কথা। আর মনিটাইজেশন অন হয়ে যাবে, আস্তে আস্তে অপেক্ষা করো। তোমার ওয়াচ টাইম কত হয়েছে বোন? আমি তো বেশি এখনও ওয়াচ টাইম করে উঠতে পারিনি। তোমার কত ওয়াচ টাইম হয়েছে? আর তোমার কত দেরি মনিটাইজেশন অন হতে বোন? ছেলে কি করছে তোমার? ছেলে কেমন আছে? সঞ্জীব মন্টি ব্লগ তোমাকে বলছি, ছেলে কেমন আছে? আমারও সেম অবস্থা, আমারও সেম অবস্থা। আস্তে আস্তে হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, সময় লাগবে, আস্তে আস্তে হয়ে যাবে। আসলে আমরা শর্ট ভিডিও দিই, লং ভিডিও বেশি দিই না। যদি লং ভিডিও দিতাম তাহলে হয়তো হয়ে যেত তাড়াতাড়ি।
তোমার দাদাভাই টিভি দেখছে, ছেলেটাকে নিয়ে আছে, টিভি দেখছে তোমার দাদাভাই। তোমার ছেলে কই? ছেলে কেমন আছে? আর চার হাজারের মধ্যে হাজার হয়েছে, আরও বাকি আছে বলছে তিন হাজার। আমারও ওই সেম অবস্থা, আমারও ওই হাজার হয়েছে, এখনও তিন হাজার বাকি আছে। সঞ্জীব মন্ত্রী ব্লগ বলছে দুষ্টুমি করছে। ও আচ্ছা, হ্যাঁ এখন তো দুষ্টুমি করবে। আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করো প্লিজ, আয়ুষ কুণ্ডুর নামে আছে, আমার ছেলের নামে। ফেসবুক পেজটা গিয়ে ফলো করো সবাই, আমি ফলো ব্যাক করে দেবো। আর বাকি বন্ধুরা সব কোথায়, ঝটপট জয়েন করো। আর যারা যারা আমার লাইভে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এসেছো তুমি? তুমি এসেছো বাবা? কো আসবে? কো আসবে শোনা? এসো এসো এসো। হাই হ্যালো করে দাও, hi hello bye bye, hi hello করে দাও, হাই হ্যালো বাই বাই করে দাও, হাই হ্যালো বাই বাই করে দাও। হাত দিও না, হাত দিও না বেটা, হাত দিতে নেই। এটা হচ্ছে বেটু, এটা আয়ুষ, দেখে এটা আয়ুষ। যাও তুমি বাবার কাছে যাও, ঠাম্মির কাছে যাও, যাও যাও বাবার কাছে যাও, ঠাম্মির কাছে যাও। যাবে না? যাবে না?
হয়ে গেছে। তুমি হ্যালো হাই বারবার করে দাও, হ্যালো হাই করে দাও, করে হ্যালো হাই। যাও তুমি, যাও তুমি, যাও। দাদা কি করছে? দাদা দাদা নামা করছে, দাদা নামা করছে তো। এ ফেলে দাও, এটা ভালো না, এ ফেলে দাও। যারা যারা লাইভটাতে এসছে একটা করে লাইক করো, আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমার ছবিটা ক্লিয়ার আসছে নাকি একটু জানাবে। কোথায় সব বন্ধুরা, জয়েন করো, আর একটা করে লাইক করে দাও। যারা যারা জয়েন করেছো একটা করে লাইক করে দাও।